আমার আপনার রবের কুদরতি হাতের একটা আঙ্গুল, একটা নখ এত বড় এত বড়, সাপ্তাবক আসমান জমিন একটা আঙ্গুলের উপরে উঠাইলে এরপরেও জায়গা বেঁচে যাবে। এত বড় কুদরতি হাত জাহান্নামে ঢুকাইয়া জাহান্নামীদেরকে উঠাইয়া সুন্দর কইরা পরিষ্কার কইরা ক্লিন কইরা জান্নাতের মধ্যে ঢুকায়া দিবে। কিন্তু সর্বশেষ একজন ব্যক্তি জাহান্নামের মধ্যে থাকবে। এই ব্যক্তিটা একেবারে নিচে থাকবে। এই ব্যক্তিটা একেবারে তলায় থাকার কারণে আমার মালিকের কত বড় দয়া, কত বড় মায়া, কত বড় খেলা কারিগর, কত বড় কারিশমা আমার আল্লাহর। এইবার ওই গোলাম সর্ব জাহান্নামের সবচাইতে নিচে পুড়তে পুড়তে কয়লার আকার হয়ে গেছে, যাকে দেখাও যায় না, বোঝাও যায় না যে মানুষ এমন ভাবে পুড়ে ছাইয়ের সঙ্গে মিশে যায়। ওই গোলামটা সর্বশেষ একজনই গোলাম জান্নাতের একেবারে জাহান্নামের শেষ প্রান্তে। ওই গোলামটা এইরকম ভাবে উপরের দিকে ওঠার জন্য পিপিলিকার ন্যায় এইরকম জাহান্নামের বেড়িটা ধইরা, জাহান্নামের বাউন্ডারিটা ধইরা ধীরে ধীরে উপরের দিকে ওঠার চেষ্টা করবে। কিতাবের মধ্যে বর্ণনা করা হয়, আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই উম্মতটা এইরকম পিপিলিকার মতো উপরের দিকে উঠবে। আবার যখন উপরের সেই জায়গাটা ধরার উপক্রম হয়ে যাবে, বাউন্ডারির শেষ প্রান্তটা, হঠাৎ কইরা পা ফসকে আবার পড়ে যাবে। যখন এইরকম ভাবে তিনবার ব্যক্তিটা পড়ে যাবে রে মুমিন, তৃতীয়বার যখন পড়ে যাবে, পড়ে যাওয়ার পরে একটা শব্দ করবে, ইয়া মালিক, ইয়া রহমান, ইয়া আল্লাহ। এই শব্দগুলো যখন জপতে থাকবে, আবার আপনার রব, আমার আপনার আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কে বুলায় ডাকে কেন, কে ডাকে, কোথায় থেকে ডাকে? ফেরেশতারে বলা হবে, ফেরেশতা যা যা একটু দেখে আয় কোথায় থেকে কে আমি আল্লাহকে ডাকি, আমি আল্লাহকে কে বলায় দেখো। এইবার ফেরেশতা জাহান্নামের মধ্যে নেমে যাবে। জাহান্নামের মধ্যে নামিয়া দেখবে, না না কেউ নাই, কেউ নাই। যায় বলবে, মালিক, জাহান্নামের মধ্যে কেউ নাই, আপনি কার জন্য আমারে জাহান্নামে পাঠাইলেন? কিছুক্ষণ পর জবাব দিয়ে আবার বের হবে, ইয়া রহমান, আবার ডাক দিয়া বলবে, ইয়া রহমান। আবার আপনার রবের বরকত রহমতে অন্তরে কই রকম কুদরতি অঙ্গুলি যার মধ্যে কুদরতি অন্তরের মধ্যে বড় দয়া দিয়ে ভরপুর হয়ে যাবে। বলবে, দেখো কে আছে, কি কে আমার ডাকে জানো, কে আমার ডাকে একটু দেখে আসো। বলবে নাই নাই নাই। আমার আপনার রব কুদরতি চক্ষু দিয়ে তাকায় যখন হাতটা নামায় দিবে, একেবারে জাহান্নামের তলদেশে ব্যক্তিটা বলবে, আল্লাহ আমি বড় পাপী, আমি বড় গুনাহগার, আমার জীবনে এমন কোন আমল নাই যে আমল আপনার কাছে তুলে ধরব, আপনার সামনে উঠায়া ধরে বলবো, আল্লাহ আমার একটু জান্নাতের ব্যবস্থা করিয়া দেন। আমার জীবনে কোনো গুনাহ নাই, আমার জীবনে কোনো নেকি নাই, কোনো ভালো কাজ নাই। ওগো আল্লাহ, আমি তোমার নাফরমান গোলাম, কিন্তু জাহান্নামের মধ্যে থাকতে থাকতে আমার আর সহ্য হয় না। আমি তোমার কাছে ওয়াদা করতেছি আল্লাহ, আমার একটু জাহান্নামের মধ্যে থেকে বের করে বাউন্ডারিতে বসায়া দাও। আমার আপনার মালিক ডাক দাও বলে, গোলাম, তোরে জাহান্নাম থেকে বাউন্ডারি পাশের উপরে বসায় দিব, কিন্তু খবরদার, দ্বিতীয়বার আমি আল্লাহকে আর ডাক দিতে পারবি না। এই ওয়াদা যদি তুমি দাও, এই ওয়াদা দিলে আমি তোমার জাহান্নামের প্রাচীরে বসায়া দিব। আমার মালিকের কি খেলা মুসলমান! এইবার ব্যক্তিটারে জাহান্নামের মধ্যে থেকে উঠায়া প্রাচীরের উপরে বসায়া দিলেন। কিছুক্ষণ পর যখন প্রাচীরের উপরে বৈশা এইরকম ভাবে দুপাশে দুটা পা দেওয়া বসে আছে, এইরকম যখন এইরকম প্রচন্ড গরম তাপ, জাহান্নামের আগুনের তাপ যখন পায়ের তলেতে লেগে যায়, কিছুক্ষণ পর আর সহ্য করতে পারে না রে যুবক। মালিককে ডাক দেয়া বলে, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ। যখন আবার মালিককে ডাক দেয়, আমার মালিক ডাক দেয় বলে, না ফরমান, তুই না ওয়াদা করলি আর আমারে ডাকবি না, তুই কেন আমারে ডাকো, আমারে কেন বলাও? আমার আপনার মালিক কেমনে ডাক দিয়া বলে, গোলাম কেন ডাকলি, কি বলবি বল। এইবার জাহান্নামী ব্যক্তিটা ডাক দিয়া বলে, আল্লাহ, আমার পায়ে জাহান্নামের বড় তাপ আঁচ লেগে যায়, সহ্য হয় না, আমার পাটা একটু বাহির করিয়া যদি নেওয়ার অনুমতি দিতেন। আমার মালিক ডাক দিয়া বলে, রে গোলাম, এইবার তোর কথাটা কবুল করলাম, কিন্তু খবরদার খবরদার, এরপরে কিন্তু আমারে ডাকবি না। এইবার ওয়াদা দিল, আল্লাহ আমি ওয়াদা করতেছি আমার বাপ দাদার কসম, আমার 14 গোষ্ঠীর কসম, আর তোমারে বলাবো না, ডাক দিব না। যখন নাকি দুই পা জাহান্নামের বাহিরে, পিঠটা যখন জাহান্নামের ভিতরে, মুসলমান ইমানদার, পিঠে যখন প্রচন্ড তাপ লেগে যায়, আর সহ্য করতে পারে না যুবক, মালিককে যখন ডাক দেয় বলে ইয়া রহমান, আবার যখন ডাকতেছি ইয়া হান্নান ইয়া মান্নান, যখন মালিককে আবার ডাক দেয়, মালিক ডাক দেয় বলে রে নেমো খারাপের দল, এরে নেমো খারাপ, এরে পাপী, তুই কেন আবার আমারে বলালি? তুই তো বলছিলি আর ডাক দিবি না, কেন ডাক দিলাও? ডাক দিয়া বলে মালিক, পিঠে তো তাপ সহ্য হয় না। ওগো আমার মালিক, আমাকে যদি একটু অনুমতি দিতেন, ওই যে সামনে দেখা যায় সুন্দর একটা গাছ, আমাকে যদি অনুমতি দিতেন গাছের নিকটে যায় একটু বসতাম, বিশ্রাম নিতাম। ওগো মালিক, আমি জানি আমার জীবনে কোনো নেকি নাই, এমন কোনো আমল আমার নাই যে আমলটা আপনার সামনে দিয়ে আমি সামনে অগ্রসর হব। আপনার সামনে দেওয়ার মতো কোনো আমল আমার নাই, আমি বড় পাপী, কিন্তু মালিক আমি আপনার কাছে আরজি করি গো আল্লাহ, আপনি একটু যদি অনুমতি দিতেন ওই গাছের নিকটে যায় বসতাম। সুন্দর একটা গাছ, আমার মালিক ডাক দিয়ে কয়, গোলাম, এই যে তোমার এই গাছের নিকটে বসতে দিলাম, ঠিক আছে আরাম করবি, কিন্তু খবরদার খবরদার, আমারে কিন্তু আর ডাক দিতে পারবি না, আর ডাক দিতে পারবি না। কিন্তু এমন একজন রব আমার আপনার আল্লাহ, যেই মালিককে যত ডাকা যায় তত খুশি হয়ে যায়। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে মুঝ মে তুঝকো দেখো এক নজর। ব্যক্তিটা এরকম গাছের নিকটে বৈশা, সুন্দর হাওয়া, নিলিবিলি বাতাসের মধ্যে ঘুমায়া গেছে। হঠাৎ করে যখন ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে সামনে তাকায় দেখে ওর থেকে আরো বড় একটা গাছ, এত সুন্দর গাছ, এই গাছের থেকে ওই গাছটা আরো বেশি সুন্দর, এত সুন্দর এত সুন্দর, বিলের ভিতরে মায়া হয়ে যায়, বড় দয়া হয়ে যায়, ওই গাছটার লোভ লালসা ভিতরে এসে যায়। হঠাৎ করিয়া মুখ ফসকে কখন যেন বের হয়ে গেছে, ইয়া রহমান ইয়া মান্নান ইয়া হান্নান। এই জবান দিয়ে যখন এই শব্দগুলো বের হয়ে গেছে, আমার মালিক ডাক দেয়া বলে, রে নেবু খারাম, তুই কয়বার ওয়াদা করলি, কয়বার ভঙ্গ করলি, আবার কেন আমারে বুলাও, কেন আমারে ডাক, কেন ডাকরে গোলাম, কি জন্য ডাকলি? ডাক দে বলে, আল্লাহ আমি তো জান্নাতের ঘেরানো পাবো না, আমার তো জান্নাতে যাওয়ার পুঁজি নাই, আমি তো জান্নাত তোমার কাছে চাইতেও পারি না, কিন্তু বড় দিনে বড় আশা, ওই যে সামনে একটু বড় গাছটা দেখা যায়, ওই গাছের নিচে যদি একটু বসতে দিতা। আমার মালিকের কাছে ওয়াদা করলো, আবার ডবলে ডবল কসম করলো, আমার মালিক তার দোয়াটা কবুল কইরা নিলেন। এইবারে গোলামটারে যখন ওই বড় গাছের নিচে দেওয়া হলো, গোলাম গাছের নিচে বইসা আরামে ঘুমায়, দিলের মধ্যে কেমন যেন করে, চোখ থেকে ঘুম ছুটে গেছে, সামনে তাকায় দেখে জান্নাতের গেট দেখা যায়, কত সুন্দর গেট, এইরকম গেট জীবনেও দেখে নাই, জীবনেও দেখে নাই। মালিকের দিকে তাকায়া চিন্তা করে, ওয়াদা করছি, অনেকবার ভঙ্গ করছি, আর ডাক দিব না, আর ডাক দিব না, কিন্তু দিলের মধ্যে কেমন যেন বড় তামান্না, মালিক জান্নাত দিক বা না দিক, জান্নাতের গেটে যদি যাওয়ার সুযোগটা আমারে দিত। হঠাৎ করিয়া জবান দিয়ে বের হয়ে গেছে, ইয়া হান্নান ইয়া মান্নান। জবান দিয়ে যখন ইয়া হান্নান ইয়া মান্নান শব্দটা বের হয়ে গেল, আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, নেবু খারাম, আবার কেন আমার ডাক? তুই না বলছি আর ডাকবি না, আর ডাকবি না, কেন ডাকলি? এইবার আবার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন বললে, গোলাম কেন ডাকছিস, কি জন্য ডাকলি বল? ডাক দাও বলে, রব্বুল আলামিন, জীবনে এমন কোন ভালো আমল আমার নাই যে আমলটা আপনার সামনে দিয়ে আমি জান্নাতের আশা করবো রে মালিক। ওগো আল্লাহ, আমার শুধু ওই জান্নাতের গেটে একটু বসার সুযোগ দিয়ে দেন। আমার মালিক বলে, গোলাম আর ডাক দিবি না? ঠিক আছে আল্লাহ, তোমারে আর ডাক দিব না, আর বলাবো না। এইবারে যখন ব্যক্তিটাকে জান্নাতের গেটে বসায় দিল, গেটের সঙ্গে হেলান দিয়ে ঘুমাইতেছে ঘুমাইতেছে, হঠাৎ করিয়া ঘুমটা ছুটে যায়। ঘুম ছুটে যাওয়ার পরে তাকায় দেখে গেটটা হালকা একটু খোলা দেখা যায়। এই জান্নাতে কত নিয়ামত, কত সুন্দর গাছ, কত সুন্দর ফল, কত সুন্দর খাট পালঙ্গ। জান্নাতি মানুষগুলা খাটের মধ্যে বইসা ইশারা করা মাত্রই হাতের মধ্যে ফলগুলো চলে আসে। ব্যক্তির দিলের মধ্যে বড় কষ্ট, কিন্তু ওয়াদা করছে আর ভিতরে যাওয়ার পারমিশন তো চাইতে পারি না, আমার তো এলেম নাই, আমল নাই, কি নিয়ে যাব আমি মালিকের দরবারে। হঠাৎ করিয়া জবাব দিয়ে ডাক দেয়, ইয়া হান্নান, ইয়া মান্নান, ওগো মালিক, আমি জান্নাতের উপযুক্ত না, আমার কোনো আমল নাই, আমার কোনো ভালো কাজ নাই, তোমার সামনে দিয়ে জান্নাতে যাব। কিন্তু দিলে বড় তামান্না, একটা বার যদি সুযোগ দিতা ভিতরে যাব আর আসবো। আমার মালিক বড় রহমতের মালিক, বড় বরকতের মালিক আল্লাহ। মালিক ডাক দিয়া কয়, গুলাম, ওয়াদা কিন্তু দিলি, শুধু ভিতরে যাবি আর আসবি। এইবার বলে ঠিক আছে, যাবি আর আসবি, তোরে আমি যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। এইবার জাহান্নামী যুবক যখন নাকি গেটটা খোলা পাইছি, এমন জোরে দৌড় মারছে, এক দৌড়ে জান্নাতের ভিতরে ঢুইকা একেবারে ছোট্ট একটা জায়গায় জড়সড় হয়ে বসে গেল। বসে যাইয়া একেবারে চুপি সরে বসে আছে। এক সময় দেওয়া হলো, এই সময়ের মধ্যে তোরে জান্নাত থেকে বের হতে হবে। আমার মালিক ডাক দিয়া কয়, গুলাম, তুমি যতটুকু সময় নিয়ে জান্নাতে প্রবেশ করলি, তোর তো সময় ওভার হয়ে গেল, তুমি এখন জান্নাত থেকে বের হও। এবার বান্দা ডাক দিয়া বলে, আল্লাহ, তোমার কোরআন কি সত্য? বলে হ্যাঁ সত্য। তোমার নবী কি সত্য? বলে হ্যাঁ সত্য। তুমি কোরআনে তো বলেছ যেই ব্যক্তিকে একবার তুমি জান্নাতে দিবা ওই ব্যক্তিকে আর বাহির করবা না। তোমার রসুল তো হাদিসের মধ্যে বলেছে যেই ব্যক্তি জান্নাতে ঢুকবে সে আর জীবনেও জান্নাত থেকে বের হবে না। ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, ওগো আমার মালিক, ওগো আমার মান্নান হান্নান, ওগো আমার গাফফার সাত্তার মালিক আল্লাহ, তোমার কোরআন যদি সত্য হয়, তোমার রসুল যদি সত্য হয়, তোমার রসুলের হাদিস যদি সত্য হয়, তাহলে তোমার ওয়াদা অনুযায়ী জান্নাতে ঢুকছি, আর বের হব না। সুবহানাল্লাহ বলেন।
মুসলমান ভাইরা রে আমার, মালিক ডাক দিয়া বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নইরা সইও না, তুমি গুনাহ করছো, ভাবতেছো আমার গুনাহ বুঝি ক্ষমা হবে না, তুমি চিন্তা করতেছো আমি বড় জিনাকার, আমার গুনাহ বুঝি মাফ হবে না, তুমি ভাবতেছো আমি বড় পরকে, আমার গুনাহ ক্ষমা হবে না, তুমি ভাবতেছো আমি বড় সুদখোর, আমার গুনাহ মাফ হবে না, তুমি ভাবতেছো আমি বড় চোর, আমার গুনাহ মাফ হবে না, তুমি ভাবতেছো আমি মানুষের অন্যের মাল আত্মসাৎ করছি, আমার গুনাহ মাফ হবে না। কিন্তু না না গোলাম না, খালেস নিয়তে ইখলাসের সাথে যদি মাওলার কাছে তওবা করো রে মুমিন, আমার আল্লাহ তার নিজ গুণে ক্ষমা করে দিবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য বলি, আমায় আপনাদের সকলের কাছে আবেদন করি, জীবনে যত গুনাহ করছো একমাত্র আল্লাহর কাছে তওবা করিয়া খালেস নিয়াতে ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলে আমাদের সকলকে তওবা করে জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করায়া সকলকে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।